হরে কৃষ্ণ। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি সত্যিই একজন ভক্ত, নাকি কেবল বাহ্যিকভাবে কিছু চিহ্ন ধারণ করে নিজের ভিতরকে ভুলে গেছি? ভক্তি কেবল জপ, কীর্তন আর উপবাসে সীমাবদ্ধ নয়। ভক্তি মানে নিজের স্বভাব বদলে ফেলা। ভক্তি মানে ভগবানের প্রিয় হবার যোগ্যতা অর্জন করা। আজ আমি বলবো ভক্ত হওয়ার ৩টি গুণ, যা একজন মানুষকে সত্যিকারের ভক্তে পরিণত করে। প্রথম গুণ, তিলক ও তুলসী মালা। দেখতে হয়তো দুটি সাধারণ বস্তু, কিন্তু এর পেছনে আছে গভীর অর্থ, গাঢ় প্রতিজ্ঞা, নীরব কণ্ঠে উচ্চারিত ভগবানকে নিবেদনের ঘোষণা। তিলক আমাদের স্মরণ করায়, আমি এই দেহ নই, আমি আত্মা, আমি ভগবানের চিরশাশ্বত দাস। প্রতিদিন সকালে তিলক পরার অর্থ নিজেকে মনে করিয়ে দেয়া যে আজ আমি সেবা করব প্রভুর। আর তুলসী মালা, তা যেন এক অদৃশ্য বন্ধন ভগবানের সঙ্গে। তুলসী যিনি স্বয়ং ভগবানের প্রিয়, যার পাতা ছাড়া কৃষ্ণ গ্রহণ করেন না কিছুই, তার নাম ধারণ করেই আমরা বলি জপ করব। কিন্তু এই তিলক আর মালা যদি কেবল শরীরেই থাকে আর মনের মধ্যে থাকে রাগ, অহংকার, ঈর্ষা, তবে সেই ভক্তি শুধুই খোলস। দ্বিতীয় গুণ, সহনশীলতা। জয়ী হয় না যে রাগে, সে হারে নিজের মধ্যেই। অর্থাৎ আমরা অনেকেই হয়তো 10-12 বছর ধরে ভগবানের নাম করছি, বেশ কয়েকবার ভগবত পাঠ শুনেছি, মন্দিরে গেছি, পরিক্রমা করেছি, উপবাসও করেছি, কিন্তু প্রশ্ন হলো আমি কতটা সহনশীল হয়েছি? একজন কিছু বলল আর আমি রেগে আগুন, চোখ লাল, মুখ থেকে বেরিয়ে এলো এমন এমন কথা যা আশেপাশের মানুষকে বিদ্ধ করলো। হয়তো স্ত্রী, সন্তান, অচেনা কোনো মানুষ আমার কথায় কষ্ট পেল, আর সেই মানুষগুলো নিঃশব্দে কেঁদে ফেলল। ভগবান কিন্তু এটি দেখলেন, তিনি সবই দেখেন। তিনি দেখেন আমাদের আচরণ, আমাদের মনের ভাব, আমাদের উত্তরের ভাষা। একজন মানুষ 12 বছর ধরে ভক্তি করেও যদি তার রাগ সংবরণ করতে না পারেন, তবে সেটিকে কেবল বাহ্যিক সাধনা বলে, আত্মিক উন্নতি কিন্তু হয় না। ভক্ত হওয়া মানেই সহনশীল হওয়া, অন্যায় হলেও রাগে নয়, ধৈর্যে সেই পরিস্থিতির মোকাবিলা করা। ভগবান স্বয়ং গীতায় বলেছেন, সম দুঃখ সুখং ধীরং সমত্রিতায় কল্পেতে। অর্থাৎ যে সুখ ও দুঃখে সমান থাকে, সেই ধৈর্যবান ব্যক্তি অমৃতত্ব লাভের উপযুক্ত। তৃতীয় গুণ, ভক্ত হওয়া মানে শুধু মন্দিরে যাওয়া নয়, বরং মনের মন্দির তৈরি করা। সেই মন্দিরে যদি রাগ, লোভ, ঈর্ষা জায়গা করে নেয়, তবে ভগবান কোথায় থাকবেন? একটি উদাহরণ দিই। এক ভক্ত প্রতিদিন জপ করেন, গলায় মালা, কপালে সুন্দর তিলক ধারণ করেন, কিন্তু যখন রেগে গেলেন, স্ত্রীকে ভুলভাল কথা বলে দিলেন। এত রেগে গেলেন তিনি তার স্ত্রীর আত্মসম্মানে আঘাত করলেন, এমন কথা বললেন যা আর ফেরানো যায় না। কী লাভ হলো সেই তিলক, সেই মালা, সেই উপবাসের? ভগবান কি সেই রাগী মনকে আশ্রয় দেবেন? না। ভক্ত হওয়া মানেই ধৈর্য ধরা, কঠিন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা, মন নিয়ন্ত্রণ করা, আত্মসংযম অনুশীলন করা। হরিদাস ঠাকুরকে 22 বছর বেত মারা হয়েছিল, কিন্তু তিনি একটিও কথা বলেননি। কারো বিরুদ্ধে কোনো অভিযোগও করেননি, কারণ তিনি ছিলেন ভক্ত। আমরা যদি তার ভগ্নাংশও হতে পারি, তাহলেই ভগবানের কৃপা আমাদের উপর বর্ষিত হবে। ভক্ত হবার জন্য শুধু বাহ্যিক চিহ্ন নয়, চাই তিলক মালার সঙ্গে অন্তরের নিবেদন, সহনশীল মন, রাগে নয় প্রেমে জয়, ধৈর্য ও সংযম যা ভগবানের প্রিয়তম গুণ। বন্ধুরা, ভক্ত হওয়া মানে প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলানো, ভগবানের কাছে আরও একটু প্রিয় হওয়ার চেষ্টা করা, রেগে গিয়ে কটু বাক্য না বলা, মনকে প্রশমিত রাখা, বিপদেও ঠান্ডা থাকা, এটাই আসল শক্তি। আজ এই মুহূর্তে প্রতিজ্ঞা করি, আমরা শুধু বাইরের ভক্ত হব না, আমি হব ভগবানের হৃদয়ের ভক্ত। আমরা শিখব কীভাবে ধৈর্য ধরতে হয়, সহনশীলতা হতে হয় আর সংযম রাখতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।